আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সরকারি চাকরিতে উচ্চমান সহকারী পদের কর্মচারীদের কাজ কি এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তাহলে চলেন আমরা মূল আলোচনা শুরু করি। বিভিন্ন সরকারি অফিসের ধরনের উপর নির্ভর করে উচ্চমান সহকারীর কাজ, তবে এর মধ্যে কিছু কমন কাজ থাকে। উচ্চমান সহকারীদের প্রথম যে কাজটি করতে হয় সেটি হচ্ছে টেলিফোন, ফ্যাক্স, ইমেল রিসিভ করা, ইনফরমেশন প্রদান এবং সংরক্ষণের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। উচ্চমান সহকারীদের দ্বিতীয় যে কাজটি করতে হয় সেটি হচ্ছে চিঠিপত্র, নোট, ফাইল গ্রহণ ও প্রদান এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। তৃতীয় যে কাজটি করতে হয় সেটি হচ্ছে ফাইলিং করা, সকল প্রয়োজনীয় কাগজপত্র তৈরি, বিভাগ ও তারিখ অনুসারে সাজিয়ে গুছিয়ে রাখা। চতুর্থ কাজটি হচ্ছে চিঠিপত্র, নোট, ফাইল এর ডকুমেন্ট বা ড্রাফট তৈরি করা। পঞ্চম যে কাজটি করতে হয় সেটি হচ্ছে প্রতিষ্ঠানের মেরামত ও প্রয়োজনীয় জিনিসপত্রের রিকুইজিশন পাঠানো। ষষ্ঠ যে কাজটি করতে হয় সেটি হচ্ছে অধীনস্থদের অ্যাটেন্ডেন্ট নেওয়া ও সংরক্ষণ করা। সপ্তম যে কাজটি করতে হয় সেটি হচ্ছে অফিসের সকল টাইপিং সংক্রান্ত কাজ করা। অষ্টম যে কাজটি করতে হয় সেটি হচ্ছে ঊর্ধ্বতন ও অধীনস্থদের মাঝে সমন্বয় সাধন করা। সর্বশেষ নবম যে কাজটি করতে হয় সেটি হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের যে কোনো অর্ডার ও অধীনস্থদের যে কোনো সমস্যা সমাধানের যথাযথ ব্যবস্থা গ্রহণ করা একজন উচ্চমান সহকারীর কাজ। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আমি আপনাদের জন্য এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।